আগামী 19শে ফেব্রুয়ারি থেকে পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচের মাধ্যমে 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে চলেছে। 1998 সাল থেকে 2017 সাল পর্যন্ত এখনও অবধি 8 বার বসেছে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। আসুন দেখিনি কোন দল কতবার চ্যাম্পিয়ন ট্রফির খেতাব জিতেছে। 1998-99 সালে বাংলাদেশের মাটিতে বসে প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। প্রথম এডিশনে ঢাকার মাটিতে সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজকে 4 উইকেটে হারিয়ে দিয়ে উইলস ইন্টারন্যাশনাল কাপ জিতে নেয়। সাউথ আফ্রিকার হয়ে জ্যাক ক্যালিস ব্যাটে বলে অসাধারণ পারফরমেন্সের জন্য ম্যান অব the match নির্বাচিত হন। 2000-2001 সালে আইসিসি নকআউট টুর্নামেন্টের আসর বসে কেনিয়ার মাটিতে। সেই আসরে নাইরোবির মাটিতে নিউজিল্যান্ড ভারতকে 4 উইকেটে হারিয়ে দিয়ে শিরোপা দখল করে নেয়। নিউজিল্যান্ডের হয়ে ক্রিস ক্রেইন 102 রানে অনবদ্য ইনিংস খেলেন, যার সুবাদে তিনি ম্যান অব the match নির্বাচিত হন। 2000-2003 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আসর বসে শ্রীলঙ্কার মাটিতে। ফাইনালে ওঠে ভারত এবং শ্রীলঙ্কা। পরপর দুই দিন ফাইনাল ম্যাচ বৃষ্টির জন্য অমীমাংসিত থাকার কারণে শ্রীলঙ্কা এবং ভারতকে যৌথভাবে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়। 2004 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির চতুর্থ আসর বসে ইংল্যান্ডে। ফাইনালে ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ডকে 2 উইকেটে হারিয়ে দিয়ে চ্যাম্পিয়ন্স হয়। ব্যাটে বলে ভালো পারফরমেন্সের জন্য Ian Bradshaw man of the match নির্বাচিত হন। 2006-07 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর বসে ভারতের মাটিতে। বৃষ্টিবিঘ্নিত ফাইনালে অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজকে 8 উইকেটে হারিয়ে দিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে নেয়। শেন ওয়াটসন ব্যাটে বলে ভালো পারফরমেন্সের জন্য ম্যান অব the match নির্বাচিত হন। 2009-10 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ষষ্ঠ আসর বসে সাউথ আফ্রিকার মাটিতে। ষষ্ঠ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে 6 উইকেটে হারিয়ে দিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি নিজেদের দখলে করে নেয়। শেন ওয়াটসন অপরাজিত 105 রানের ইনিংসের সৌজন্যে তিনি ম্যান অব the match নির্বাচিত হয়েছিলেন। সপ্তম চ্যাম্পিয়ন্স ট্রফির আসর বসে ইংল্যান্ডের মাটিতে। 2013 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির এডিশনের ফাইনালে ভারত খুব ক্লোজ মার্জিনে ইংল্যান্ডকে 5 রানে হারিয়ে দিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে নেয়। ব্যাটে বলে ভালো পারফরমেন্সের জন্য Ravindra Jadeja man of the match নির্বাচিত হন। শেষ চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হয় ইংল্যান্ডের মাটিতে। ওভালের মাটিতে ফাইনাল ম্যাচে পাকিস্তান ভারতকে 180 রানের বিশাল ব্যবধানে হারিয়ে দিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে নেয়। ফখর জামানের অনবদ্য 114 রানের ইনিংসের সৌজন্যে তিনি ম্যান অব the match নির্বাচিত হন। এখন দেখা যাক 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোন দল চ্যাম্পিয়ন হয়।